তো ইস্টবেঙ্গল সমর্থকেরা আজকে বাড়ি গিয়ে বা যারা বাড়িতে বসে খেলা দেখেছে তারা তো এবারে বাদ বাকি যে শিবরাত্রির যে আর কটা প্রহর আছে তো নিশ্চিন্তে বাবার মাথায় জল ঢালতে পারবে এবং প্রার্থনা করতে পারবে যে ইস্টবেঙ্গলের এখনো সুযোগ রয়েছে, একটা ক্ষীণ হলেও সুযোগ রয়েছে। ক্ষীণ না, আজকের ম্যাচটা জেতার পরে বেশ ভালো রকমেরই সুযোগ হয়েছে। হ্যাঁ, অন্য টিমের ওপরে ডিপেন্ড করে থাকতে হবে, বাট সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি কি করে কি ব্যাপার। তো যাই হোক, একটা আশার আলো আজকের ম্যাচটা জেতার পরে, বিশেষ করে 2-0 গোলে জেতার পরে একটা আশা তো দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গলের প্লে অফ খেলার। এত সমালোচনা, এত কিছু ইস্টবেঙ্গলের সমস্যা, এত কিছুর মধ্যেও যে ইস্টবেঙ্গলের একটা আশা আছে, সেইটা দেখে ভালো লাগছে যে এখনো একটা সুযোগ আছে। কিভাবে সুযোগ আছে সেটা বলছি, তার আগে একবার জাস্ট বলা উচিত MessiBouli কেন মেসির এই নামটা, যে এই যে মেসি নামটাকে জাস্টিফাই করছে, কেন মেসি বাউলিকে এত যখন আনা হয় তখন ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে কেন একটা আশার একটা আনন্দ, যে একটা আশা নিয়ে তো MessiBouli এসেছিলই, সেটাও দেখা যাচ্ছে যে মশাল তার যে একটা আগুন সেটা এবারে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গলের খেলার ওপর এবং মেসির খেলার ওপরে। বাট মেসির কথা বলার আগে অবশ্যই যার নাম নিতে হবে সেটা অবশ্যই ডেভিড। এই ডেভিড মানে আমি জানতাম যে যখন একটা গেম হয় না, আমাদের ফুটবলে গেম হয়, দেখবেন ওখানে কিছু কিছু প্লেয়ারের কিছু স্পেশাল স্কিলস আছে, তার মধ্যে একটা পপুলার একটা কিছু আছে, সেটা হচ্ছে সুপার সাব। তো আমি জানতাম মোহনবাগানের হয়ে সুপার সাব হচ্ছে জেসন কামিন্স, বাট ইস্টবেঙ্গলের হয়ে সুপার সাব হচ্ছে ডেভিড। আর একটা ইন্ডিয়ান প্লেয়ার যে সুপার সাবের এই জিনিসটা যে পরবর্তী সময়ে এসে গোল করছে, ম্যাচ উইনিং গোল করছে, যে ম্যাচ মানে যে গোলটা করার পরে যে টিম আরও বেশি মনোবল পাচ্ছে আরও সেকেন্ড গোল করার ক্ষেত্রে, তো সেই তার কৃতিত্বটাকে আমি বেশি ধরবো হচ্ছে প্রপার যে সুপার সাব সেটা অবশ্যই জাস্টিফাই করছে ডেভিড। এবং যে গোলটা, যে সুযোগ সন্ধানী যে গোলটা ফ্লিক করে সেটা অবশ্যই বলতে হয়। এবং অস্কার ব্রুজনের তারিফ করতে হয় যে যে চেঞ্জেসগুলো অস্কার ব্রুজোন করেছে আজকের ম্যাচে, যে ট্যাকটিক্স অস্কার ব্রুজোন খেলেছে সেটা তারিফযোগ্য করতে হয়। আমি প্রথমে ভেবেছিলাম যে অস্কার ব্রুজোন কেন এই যে ফরমেশনটা সেটাকে প্রথম থেকে করেনি, যে যেখানে তোমাকে ম্যাচটা জিততে হবে, যেখানে তুমি জয়ের কথা ভাবতে পারো না, তোমাকে জিততেই হবে, তুমি কেন পুরো তিনটে ফরেনারকে নিয়ে যাচ্ছ না, রিচার্ড সেলিস, MessiBouli এবং ডিয়ামান্টাকস। কিন্তু কেন তিনি অস্কার ব্রুজোন, তিনি কোচের জায়গায় আছেন এবং কেন আমরা এখানে আছি মোবাইলের পিছনে, সেটাই তিনি প্রমাণ দিলেন যে তিনি যে লাস্টে যখন হায়দ্রাবাদ টিমটা ইয়াং প্লেয়ারে ভরপুর, তারা অ্যাটাক করতে পারে, তারা কাউন্টার অ্যাটাক বেসিসে ফুটবলটা খেলেছে, তো অস্কার ব্রুজোন কি করেছে, তিনি হায়দ্রাবাদকে খেলতে দিয়েছেন। আপনি যদি প্রথম যে দেখেন প্রথম হাফটা হায়দ্রাবাদকে তিনি খেলতে দিয়েছেন, হ্যাঁ হয়তো শট ইস্টবেঙ্গলের বেশি, 22টা শট, বাট যারা যারা খেলা দেখেছে তারা তারা জানে যে অস্কার ব্রুজোন হায়দ্রাবাদকে খেলতে দিয়েছেন। তিনি কাউন্টার অ্যাটাক বেসিসে ভরসা করেছেন যে ডিয়ামান্টাকোস আর মেসিকে সামনে রেখে আমি কাউন্টার অ্যাটাক বেসিসে ফুটবল খেলবো, আমি হায়দ্রাবাদের প্লেয়ারদের একটু এনার্জিটা লো করবো, যাতে আমি পরবর্তী সময় রিচার্ড সেলিসকে নামিয়ে আরও গতি বাড়াতে পারি, তার যে ওয়ার্ক রেট, তার যে ক্রিয়েটিভিটি সেটাকে কাজে লাগাতে পারি। সেটাই করেছেন অস্কার ব্রুজোন। তিনি চেঞ্জ করেছেন কি হেক্টর ইউস্তেকে তিনি বসিয়ে দিয়েছেন, যার পরে সেখানে লাইচুংলুঙ্গাকে আনোয়ারের সাথে তিনি ম্যাচ আপ করে দিয়েছেন এবং ডান দিকে তিনি রাকিব, যিনি প্রথম থেকে রাকিব ভালো খেলছিল, এবং বাঁদিকে নিশু কুমারকে দিয়ে ওই যে এরিয়াটা লেফটের জায়গাটা, লেফট উইংয়ের জায়গাটা রিচার্ড সেলিসের উপর ছেড়ে দিয়েছে। এবং এই যে স্পিড, এই যে ক্রিয়েটিভিটির দরকার ছিল, যখন হায়দ্রাবাদের প্লেয়াররা আটকে যাবে, যখন হায়দ্রাবাদের প্লেয়াররা হাঁপিয়ে যাবে, যখন তাদের অ্যাটাক করার কোনো ক্ষমতা থাকবে না, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তিনি সঠিক সময় ডেভিডকে ওই জায়গাটায় পুট করেন ডিয়ামান্টাকোসের জায়গায় এবং গোল করে বেরিয়ে যায় ডেভিড। এবং পরবর্তী সময় মেসি বাউলির একটা একক দক্ষতায় গোল, যেটা দেখিয়ে দেয় যে এই যে অস্কার ব্রুজনের প্ল্যানটা সেটা সঠিকভাবে কাজ করেছে। ভুলও হতে পারতো যদি হায়দ্রাবাদ গোল করে দিতে পারতো, তাহলে তিনি এই প্ল্যানটাকে, মানে যে প্ল্যানটা করেছিলেন সেটা তার বিপরীত দিকে চলে যেতে পারতো। বাট সাহসী লোকেদেরই সাথ দেয়, সেটা আবার প্রমাণ হলো। অস্কার ব্রুজোন যে এক্সপেরিমেন্টটা করেছিলেন সেটা কিন্তু কাজে দিয়েছে। দেখুন, একটা কোচের ক্ষেত্রে না কিছু করার থাকে না, পরের ম্যাচে লালচুংলুঙ্গা থাকবে না কাজ সমস্যার জন্য। এই যে প্লেয়ারগুলো যদি তারা না বোঝে যে তারা যদি প্রত্যেক কটা ম্যাচ, মানে দুটো তিনটে ম্যাচের পরে যদি মিস করে, তাহলে আপনি ডিফেন্স লাইনটাকে কি করে সাজাবেন? একটা ডিফেন্স লাইনে কখনো আনোয়ার হেক্টর খেলছে, একটা ডিফেন্স লাইনে কখনো আনোয়ার লালচুংলুঙ্গা খেলছে, আবার একটা ডিফেন্স লাইনে কখনো আনোয়ার রাকিব খেলছে, কখনো আনোয়ার মিস করছে। আপনার যদি ব্যাক ফোর যদি একসাথে না খেলে প্রতি কটা ম্যাচ, আপনি মোহনবাগান টিমকে দেখুন, তারা ব্যাক ফোর এক খেলছে, হ্যাঁ কার সমস্যা থাকতে পারে, বাট মলিনার কাছে অপশান আছে, বাট মলিনাকে অপশান ভাবতে হচ্ছে না, কারণ একটা দুটো চেঞ্জ প্লেয়ার হলে ঠিক হয়। প্রত্যেক ম্যাচ মানে দু তিনটে ম্যাচ পরপর যদি আপনাকে চেঞ্জ করতে হয়, লালচুংলুঙ্গা কিছুদিন আগেই এলো, কিছু ম্যাচ আগে মানে আগের ম্যাচটাই খেললো, আবার একই সমস্যা। তো যে কারণে এই প্রবলেমটা হচ্ছে, তাই অস্কার ব্রুজনের হাতে কোনো সময় নেই, কিছু করার নেই। তাই এই জায়গাটা একটু ভাবতে হবে প্লেয়ারদেরও মানে এরা ম্যাচিওর প্লেয়ার, এরা অনেক বছর ধরে খেলছে, 2-3 বছর ধরে, এদের বুঝতে হবে যে কোন জায়গাটা আমি ফাউল করবো। যে ফাউলটাকে নিয়েছে লালচুংলুঙ্গা, যে কারণে তিনি ইয়েলো কার্ড খেয়েছে, সেটাও ইয়েলো কার্ডের ফাউলই নয়। তো সেক্ষেত্রে এইগুলোকে ভাবতে হবে। এবং যেটা ব্যাপার যে কেন আমি বললাম যে এই যে ক্ষীণ আছে, কী করে সেটা সম্ভব, দেখুন আপনি যদি পয়েন্টস টেবিল দেখেন, তো পয়েন্টস টেবিলে দেখা যাচ্ছে আপনি এখানে 31 পয়েন্টে একটা ম্যাচ কম খেলে মুম্বাই বসে আছে। তো মুম্বাইকে আপনি এখান থেকে সাইডে সরিয়ে দিন, কারণ মুম্বাইয়ের কাছে তিনটে ম্যাচ আছে, তিনটে ম্যাচের মধ্যে মুম্বাই একটা পয়েন্ট পেলেই মুম্বাইয়ের যথেষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাই আমি মুম্বাইকে সাইডে সরিয়ে দিচ্ছি। ইস্ট বেঙ্গলের পয়েন্ট আছে 27 পয়েন্ট, 22টা ম্যাচ খেলে হাতে দুটো ম্যাচ আছে। তো ইস্টবেঙ্গল যদি দুটো ম্যাচ জেতে তাহলে পৌঁছাতে পারে 33 পয়েন্টে। আর 33 পয়েন্টে কোন টিম পৌঁছাতে পারে? নর্থ ইস্ট পৌঁছাতে পারে, 32 পয়েন্ট আছে, মাত্র একটা পয়েন্ট দরকার। বাট নর্থ ইস্টের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, কারণ তাদের লাস্ট ম্যাচ ইস্টবেঙ্গলের সাথে। তো ইস্টবেঙ্গলকে উচিত নর্থ ইস্টকে দেখো। দেখুন ওড়িশার কাছে 29 পয়েন্ট আছে, ওড়িশা দুটো পয়েন্ট বা দুটো ম্যাচ জিতলে কিন্তু ওড়িশা থ্রু আউট করতে পারে। বাট ওড়িশার ক্ষেত্রে টাফ হবে, কারণ পরের ম্যাচে তারা অনেকগুলো প্লেয়ারকে পাচ্ছে না। কিন্তু নর্থ ইস্টের কাছে কিন্তু টাফ হতে চলেছে। ইস্টবেঙ্গলকে কিন্তু হারাতে হবে নর্থ ইস্টকে। যদি ইস্টবেঙ্গল নর্থ একদম লাস্ট ম্যাচ, মানে আমরা লাস্টে জানতে পারবো, তার আগে নর্থ ইস্টকেও হারতে হবে। নর্থ ইস্টের ম্যাচ তো যার সাথে আছে, চেন্নাইয়ের সাথে আছে, সেই চেন্নাইকে কিন্তু নর্থ ইস্টকে হারাতে হবে। ইস্টবেঙ্গল চাইবে যাতে চেন্নাই নর্থ ইস্টকে হারায়, যে কারণে ইস্টবেঙ্গল থ্রু হতে পারে। সেটাই ব্যাপার, একটু টাফ ব্যাপার আছে, মানে অন্যের ভরসা, মানে নর্থ ইস্টকে টার্গেট করুক ইস্টবেঙ্গল, চাক যে মুম্বাইকে ছেড়ে দিক, কারণ মুম্বাইয়ের কাছে 3টে ম্যাচ আছে, তারপর পরবর্তী ম্যাচ আমার মোহনবাগানের সাথে, মুম্বাইয়ের সাথে 3টে ম্যাচে মুম্বাইকে সাইডেই রাখুক, নর্থ ইস্টকে ভাবুক যে নর্থ ইস্ট যাতে ম্যাচ হারে। দেখুন চেন্নাই কিন্তু নর্থ ইস্টকে হারাতে পারে, তাহলে সুযোগ চলে আসছে ইস্টবেঙ্গলের কাছে। ইস্টবেঙ্গল কী করবে? ইস্টবেঙ্গলকে তার আগে বেঙ্গালুরুকে হারাতে হবে, যেটা টাফ বাট সম্ভব, কিছু ইম্পসিবল নয়। ইস্টবেঙ্গল যে ফর্মে ফিরেছে সেটা সম্ভব। তাই ইস্টবেঙ্গল ফ্যানেরা আশা দেখতেই পারে। আপাতত নর্থ ইস্টের দিকে কনসার্ন করুক, যাতে একটুখানি বাবার মাথায় জল ঢালুক এবং ভাবুক যে নর্থ ইস্ট তার রিমেনিং ম্যাচগুলো হারে, লাস্ট ম্যাচে তো আমি বুঝে নেবো নর্থ ইস্টের do or die match, ওটা আমার ওপরে। বাট তার আগে এটা প্রে করতে হবে, আগে নিজেরা ব্যাঙ্গালোরের বিরুদ্ধে জিতুক এবং নর্থ ইস্ট এর বিরুদ্ধে, চেন্নাইয়ের বিরুদ্ধে হারুক। তো এটাই ব্যাপার, সুযোগ আছে এখনও। আজকের ইস্টবেঙ্গলের খেলা দেখে সত্যিই ভালো লেগেছে, অসাধারণ ফুটবল খেলেছে, হয়তো অনেক চান্স মিস করেছে। ডিয়ামান্টাকস একদম ফর্মে নেই, ডিয়ামান্টাকস, মেসি বাউলিও কি একটা জায়গায় সেলফিশ মেসি বাউলিকে দেখা গেছে, বাট ডিয়ামান্টাকসও সেলফিশ হয়েছে। বাট এরা দুজন যদি আরও বোঝাপড়াটাকে ভালো করে তাহলে ইস্টবেঙ্গল আরও ভালো ফল করবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।